Welcoming you all to this auction.
Bangladesh premier লিগের গত আসরে ঢাকা ক্যাপিটালসের মালিকানায় ছিলেন ঢালিউড তারকা শাকিব খান। দলের ফল ভালো না হলেও গ্যালারিতে তার উপস্থিতি আলাদা নজর কাড়ে। তবে এই মৌসুমে তিনি আর দলের মালিকানায় নেই। ত্রিশ নভেম্বর রবিবার রাজধানীর রেডিসন হোটেলে অনুষ্ঠিত BPL নিলামে অংশ নেয় ছয় দল: Dhaka Capitals, Sylhet Titans, Rangpur Riders, Noakhali Express, Rajshahi Warriors ও চট্টগ্রাম রয়্যালস। এবছর ঢাকার মালিকানা রিমার্ক হারল্যান্ড থেকে চ্যাম্পিয়ন স্পোর্টসে পরিবর্তিত হওয়ায় আর দলে নেই শাকিব খান। ফ্র্যাঞ্চাইজি ও অন্য সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। গত আসরে নতুন মালিকানায় ঢাকা ক্যাপিটালস নিয়ে BPL এ যুক্ত হয়েছিলেন শাকিব খান, কিন্তু এবার কেন নেই সরাসরি তার কোনো মন্তব্য পাওয়া যায়নি। এসকে ফিল্মস জানিয়েছে, তিনি আগেই রিমার্ক হারল্যান্ডের ডিরেক্টর পদ থেকে সরে দাঁড়িয়েছেন এবং প্রতিষ্ঠানটির কোনো কার্যক্রমের সঙ্গেই তার সম্পৃক্ততা নেই।